আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর ধর্মপিপাসু শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজিয়া যে ধর্ম দেশনা অনরারে গইজ্জুম, ভগবান বুদ্ধ ইবা বেণুবন বিহারত অবস্থান গইত্তে সময় দেশনা গইজ্জে। তো বেণুবন বিহারত প্রত্যেক দিন ধর্ম আলোচনা অইতো, ধর্ম দেশনা অইতো। সারাদিন কাজকর্ম গরি সন্ধ্যাবেলা বেক্কুন বুদ্ধ ধর্ম দেশনা শুনতে যাইতো। অনার মতো ব্যস্ত ন আছিল, অনার মতো দায়িত্ব কর্ম বেশি ন আছিল। এই টিভি চন, ইয়া গরন, এই গরন, সেই গরন, হত দায়িত্ব অনরাত্তুন। এত দায়িত্ব ন আছিল, মানুষ ধর্ম চিন্তা, ধর্মবোধ, ধর্ম গরা ফরিবো সময় আছিল, অনরাত্তুন সময় নাই। বেশি দায়িত্ববান অনরা, বেশি দায়িত্ব মানে যাই দুঃখও বেশি ফন। এতে মানুষ দায়িত্ববান থাইলেও ধর্মরে স্মরণ গইত্তো, ধর্মর লাই সময় বাইর গরি লইতো, যার কারণে তারা দুঃখ হম পাইতো। তো যাই হোক, এই বুদ্ধর ধর্ম দেশনা শুনতো, সন্ধ্যাবেলায় যাইতো। তো ভিক্ষু সংঘ অল, ভিক্ষুণী সংঘ অল, উপাসক উপাসিকা অল, বেগুনে সুন্দর গরি বইতো, বুদ্ধ রুমত্তুন আইনে সুন্দর গরি ধর্ম আসনত বই ধর্ম দেশনা দিতো। তো এরকম গরি বই আছে ধর্ম দেশনা শুনিবার লাই ভিক্ষু সংঘ অল, ভিক্ষুণী সংঘ অল, উপাসক উপাসিকা অল। তো ভিক্ষুর মধ্যে আলোচনা উঠতে হদে, বন্ধু অল, দেইক্কো না হদে, দেবদত্ত হত্তত যারগো। হদে এই দেবদত্ত বুদ্ধর মতো একজন মহাপুরুষর সঙ্গে শত্রুতা শুরু গইজ্জে দে। বুদ্ধরে শত্রুতা গরি হত মাইত্তো চার, ইতে বলে বুদ্ধ মারি বুদ্ধ অইবো দে। হদে এই দেবদত্ত বুদ্ধ মারিয়েনে বলে বুদ্ধ অইবো দে। তা হদে, হয়তো, হদে চঅ তো, হতমে হদে ইতে তীরন্দাজ দিয়েনে মাইত্তো চাইলো। অজাতশত্রুর সঙ্গে মিশি তীরন্দাজ দিয়েনে কৌশলে মাইত্তো চাইলো। তারপরে ফাত্তর দিয়েনে মাইত্তো চাইলো। নয়, তারপরে ফল আতিরে মদ খাবাই ছাড়ি দিয়ে, আতি দিয়েনে মাইত্তো চাইলো। হত মাইত্তো চার। হদে এমন উগ্গা মহাপুরুষরে ইতে বারবার হত্যা গইত্তো চার। কি মানুষ দহন নি, কিরিম্মা মানুষ, কি অকৃতজ্ঞ। হদে বুদ্ধ শাসনত প্রব্রজিত অইয়ে, এরে হত্যা গইত্তো চার বুদ্ধরে, হতবার হত্যা গইত্তো চার। বুদ্ধর মতো উগ্গা মহাপুরুষ যে মৈত্রী করুণা মুদিতায়, যার মন পরিপূর্ণ, এরকম উগ্গা মহাপুরুষরে হত্যা গইত্তো চার তে, হতবার মাইত্তো চার, কি পাপিষ্ঠা হদে, মরি হড়ে যাইবো হনে জানে। এরকম আলোচনা গরের। তো বুদ্ধ এই সময় আইস্যে ধর্ম দেশনা দিবার লাই, দেশনা আলত বই এনে সুন্দর গরি ধর্ম আসনত বই ভিক্ষু অলরে ফুছার গরে, হদে ভিক্ষুগণ, তোঁয়ারা কি আলোচনা গরো দে এতক্ষণ, কি হতা হঅ দে?
হদে ভান্তে ভগবান, আঁরা হদে অনরে যে দেবদত্ত মাইত্তো চার, বারবার হত্যা গইত্তো চার, একবার হদে তীরন্দাজ দিয়েনে হত্যা গইত্তো চার, আরবার ফাত্তর মারি হত্যা গইত্তো চার, আবার নালগিরি হাতিরে মদ খাবাইয়েনে অনরে এক্কা দুঁরাই দিয়ে মারি ফেললে হাতিতে মাইত্তো চার। বারবার যে অনর মতো উগ্গা মহাপুরুষরে, যার হৃদয় মৈত্রী করুণায় পরিপূর্ণ, আরে এরকম উগ্গা মহাপুরুষরে মাইত্তো চার, হত বড় পাপিষ্ঠা, মরি হড়ে যাইবো চিন্তা ন গরে ফেলা, এত বড় পাপিষ্ঠা। তো হদে এই সম্পর্কে আলোচনা গরি দি ভান্তে ভগবান। হদে অনর প্রশংসা গরি দি, হদে দেবদত্তর নিন্দা গরি দি হদে আঁরা। কি দুষ্ট মানুষ। তো বুদ্ধ হদে ভিক্ষুগণ, হদে দেবদত্ত শুধু এই জন্ম নয়, আগের জন্মত আঁরে মাইত্তো চাইয়ে, কিন্তু সফলতা অই ন ফারে। মাইত্তো চায় কিন্তু সফলতা অই ন ফারে। ধর্মর গুণর প্রভাবে আঁই বাঁচি গিয়ি, বুদ্ধি দি, জ্ঞান দি। তো ভিক্ষু অলে হদে ভান্তে ভগবান, এই জন্মরগান তো আঁরা দেখির, অনরে কেনগরি মাইত্তো চার, এনগরি, এনগরি, এনগরি মাইত্তো চার দে দেখির, উনির, কিন্তু আগর জন্মত হঁত্তে মাইত্তো চাইলো, ইয়েন তো আঁরা ন জানি, ন দেখির, আঁরারে এক্কানা দয়া গরি হন না, এই দেশনা ইবা আঁরারে এক্কানা দন না। তো অনরা ন হন না, উপাসক উপাসিকা, হনো এক্কান কিছু হতা হইলে, ভান্তে এই দেশনা ইবা আঁরারে এক্কানা দন না, হন না, আঁরা এক্কানা উইনতাম চাই। আগ্রহ ন জাগে? ন জাগে উপাসক উপাসিকা? বহুত জনত্তুন জাগে তো, যারা শ্রদ্ধাবান, ইতারাত্তুন জাগে। এদিন না উগ্গা উপাসক উপাসিকা ইতারা আঁরে বহুত আগে বলে আঁর দেশনা হডে একবার উইন্নেল। এহন আইস্যে, ফ্রান্সত থাকে, অত্তুন বেড়াইতে আইস্যে, এডে হন আত্মীয়র ঘরত আইস্যে, হুন্দি হুন্দি ঘুরতে ঘুরতে এডে আইয়্যে গই। এহন আইয়েনে বইস্যে, তা এহন আঁই হইদে আচ্ছা, বইস্যন যহন এক্কানা গরি ধর্ম আলোচনা গরি। তে 5-10 মিনিট ধর্ম আলোচনা গইল্লাম। খুব ভালা লাগিল। হদে ভান্তে এই ধর্ম দেশনা, অনরা যে 5-10 মিনিট আঁরারে এক্কানা ধর্ম দেশনা দিলেন, এই ধর্ম দেশনা ইন যদি হনো ভালো সভাত, ভালো মানুষর সামনে দি দেয়া যায়, হত জ্ঞান অইবো, হত জ্ঞান উৎপন্ন অইবো, হদে অনর দেশনা উনি হদে আঁত্তুন জ্ঞান ইয়া কেঁড়াইরে মারের, ইয়া টিয়া। তো উগ্গা সংবেগমূলক উগ্গা জিনিস আলোচনা গইজ্জে আর কি এদিনে। তো হতা প্রসঙ্গে হন ধর্ম দেশনা হঁত্তে আই যাইবো হিসাব নাই। তো যে উপলক্ষ গরি যিবা হোয়া যায়, ইবা হই যায়। তো ও খুব খুশি অইয়ে। আর হয় এরকম ধর্ম দেশনা যদি সমাজর মাঝে দেয়া যায়, তাহলে মানুষ অনেক পরিবর্তন অইতো। তাছাড়া সমাজত এরকম দেশনা দেয়া ন যায়, সংঘদানত যায়, হই হুল্লোড় গরি প্রশংসা টশংসা গইত্তে, আক্কা জাক্কা গইত্তে শেষ। তো ধর্ম আলোচনা গরিবার, ধর্ম দেশনা গরিবার এই সময় নাই। ধর্ম দেশনা 5 মিনিট, 10 মিনিট দি দিনে উগ্গা ভান্তেরে খুশি গরা ফরে। তাইলে হত্তুন আর ধর্ম আলোচনা? তো ধর্ম আলোচনা গইত্তে অইলে উগ্গা দীর্ঘ সময় গরি, ওরার চাহিদা কি, ওরার মন মানসিকতা কি বুঝিনে সুন্দর গরি হোয়া ফরে। তো এরকম উগ্গা পরিবেশ নাই। আর যারা দেশক ইতারা আসলে দক্ষতা হদ্দুর আছে কি জানি, দক্ষতা ছাড়া বেগুন দেশক এহন সগনানত বা অমুক সমুক দেশক বেগুন, আঁইও দেশক, তুঁইও দেশক, বেগুন দেশক। এহন হড়ে যাইতাম দেশক, দেশক এত টাল দে ফাল্লাত মাফিলে মনে অয় শ্রোতাত্তুন বারা দেশক বাড়ি অইবো মনে অয়, এর দিন আই গিয়ে। আচ্ছা, যাই হোক, দেশনা সুন্দর গরি দন ফরে, আঁই দি জানি না, আঁই ন হইর আবার, হতার প্রসঙ্গ আইস্যে আর কি। মনে গরো উগ্গা মানুষর চাহিদা, ওরার জানিবার আগ্রহ বুঝিনে ওরারে এরকম গরি সুন্দর গরি বুঝাই দিলে জিনিসটা সহজ ভাষায়, তো ওরা বুঝি লইত পারে। তো এরকম আর কি, তো সুন্দর গরি বুঝি লইলে তাইলে বুঝি লইত পারে, আর নইলে তো নাই। এহন নাম দেখিয়েনে ধর্ম দেশনা ন দে। অমুক ডক্টরেট, অমুক অধ্যাপক, অমুক সমুক, মানে নামর আগদি টাইটেল থাকিলে অধ্যাপক, ডক্টরেট, অমুক সমুক, ওরে বড় ভান্তে, নাম হরা ওয়া বেশি, 60 ওয়া, 50 ওয়া, এরকম ধর্ম দেশনা ন দে। তা এহন এরম উনে দে, তা আবার অনেক সময় নিজেরা হয়। এদিন আর উগ্গা উপাসকে আমেরিকাত্তুন হদ্দে, ভান্তে, উগ্গা ভান্তে উগ্গা আনিলাম, ডক্টরেট, হদ্দে দেশনা দিলে, দূর হদ্দে আগা মাথা নাই, কিছু নাই, ইন কি দেশনা হদ্দে, উদা উদি টিঁয়া হরচ গরি আনিলাম, হনো লাভ নাই। তাই তো অনরা না লই যন, ডক্টরেট চাই চাই এনে, তো ডক্টরেট চাই লই গিয়ন তো ধর্ম দেশনা যিয়া দিয়ে ইন দিয়ে দেরি। তারারে হই লাভ কি আবার? হদ্দে হনো দেশনা ন জানে, ফ্যাশন ন জানে, কিছু ন জানে, উদা উদি টিঁয়া হরচ গরি আনি এনে কি লাভ অইলো? আগা মাথা ছাড়া হদিন দেশনা দিল, আক্কা জাক্কা, আইল্লতা বাইল্লতা হদিন হতা হই এনে। তহন উপাসক ইবা নিজে হর। তহন আঁই দে লই গিয়ন অনরা, আবার অনরা সমালোচনা হদ্দি, অনরা তো নাম চাই লই যন, নাম চাই লই গিয়ন এতাল্লাই এরম এরি। তে যাই হোক, নাম চাই লই যাইলে তো এরম অইবো। তো নাম চাই ন লই যাই, যারা আচরণ টাচরণ গরে, ত্রিপিটক জ্ঞানে সুদক্ষ, ইতারারে লই যাইবাল্লাই চেষ্টা গরিবেন, ইতারাত্তুন কিছু জ্ঞান ফাইবেন। ইতারা যেহেতু ধর্ম চর্চা গরে, ধর্ম নিজেরা স্টাডিও গরে, ইতারাত্তুন জ্ঞান ফাইবেন। ওই যিউন ঘুরি ঘুরি থায়, বিদেশ মিদেশ ঘুরি ঘুরি থায়, এত্তুন অভিজ্ঞতা দেখিয়েনে আইয়েনে হয় দে, দেশনা দে আর কি, যারা বিদেশ ঘুরে, যারা বড় বড় ডক্টরেট আছে, তারা অনেক সময় দেশনা দেয়, আমি অনেক ঘুরেছি, ওখানে এই দেখেছি, সেই দেখেছি। একবার একজন বলতেছে, আমি অস্ট্রেলিয়া গেছি, ওখানে বুদ্ধ স্ট্যাচু দেখেছি মিউজিয়ামে, অনেক পুরনো। তো এরকম অড়ে গিয়ে দেইক্যে, অড়ে গিয়ে সে দেইক্যে, থাইল্যান্ড গিয়ে দেইক্যে। তে ইন আসলে মানুষর মনরে প্রভাবিত গরি ন ফারে, আঁর মতে আর কি। তে ইন হইয়েনে আসলে লাভ তেমন নয়। তে যার হারণে মানুষ পরিবর্তনশীল নয়। মানুষর জ্ঞান উৎপন্ন অয় দে এরকম, মিথ্যা দৃষ্টি দূর অয় দে এরকম, মানুষ চলার পথে যাতে ধর্ম আচরণ গইত্তে পারে, সত্য পথ খুঁজি লইতে পারে, কেনগরি চলিবো, জীবন যে চলের। তে এরকম ধর্ম দেশনা দেয়া ফরে। অড়ে কি দেইক্যে, এড়ে ডঁর মানুষ, এড়ে প্রতিরূপ দেশ, এড়ে সুন্দর সুন্দর কেং আছে, সুন্দর সুন্দর কেং দেইক্যে, তারা বেশি দান ধর্ম গরে, এই দেইক্যে আর কি। তে এরকম যাই হোক, এই হই, তহন বেশিরভাগ বড় বড় ডক্টর অলে এই উনেই দেশনা দে, বেশিরভাগ সময় দেহা যায় দে। হ্যাঁ, বই টই ফরিবার সময় হড়ে ব্যস্ত, বেশি বেশি ব্যস্ত। তা আনি তারারে লই যায়, তারারে লই যায় না, আবার আঁরারে হয়, অমুক ভান্তে দেশনা সুন্দর না, তো লই যন, অনরা লই যন কা। মাইনষে মনে গরে দে ডক্টরেট থাইলে, বড় ওয়া অইলে, এই উনে ভালো দেশক। তো ভালো আরো আছে, ইউন মাঝে যে ভালো আছে, ইন তোয়াইয়েনে বাইর গরি লই যন। ধর্ম দেশনা এত হষ্ট গরি, এত টিঁয়া হরচ গরি যে লই যন অনরা, এরকম নয় যে উগ্গা দক্ষ সুদক্ষ বুঝাইত্তারে দে ধর্ম, অনরারে ইয়া গইত্তে দে এরইম্মা ধর্ম দেশনা হুনতে মনে ধর্ম আলোচনা গইত্তে মনে এরইম্মা লই যাইবেন। অনরাত্তুন তো ওয়া বেশি অলা লাগের, ডক্টরেট নাম হরা লাগের, অধ্যাপক লাগের, ইংলিশ জানে দে এরম লাগের, তো এরইম্মা লই যন, এরইম্মা লই যাইলে এরইম্মা ফাইবেন দেরি। আবার আঁরারে হই কি লাভ? তে এরইম্মা গরি বুঝাই দিলাম দায়ক ইবারে। তে কি হইবো, বাগানি আর কি। তে যাই হোক, এরইম্মা ধর্ম দেশনা এহন জানা ফরে, সুন্দর গরি বুঝাই দিয়া ফরে। তে এরইম্মা বুদ্ধ, মানে এরইম্মা গরি ধর্ম দেশনা প্রত্যেকদিন দিত, বুঝাই দিত সুন্দর গরি ভিক্ষু সংঘরে। এহন ভিক্ষু সংঘরে হর আর কি তহন। ভিক্ষুগণ, যে এই জন্ম নয় শুধু, আর আগর জন্মত মাইত্তো চাইয়ে। তো ভিক্ষু অলে হদে ভান্তে ভগবান আঁরারে এই দেশনা ইবা দন। হদে ভিক্ষুগণ, তইলে শুনো, আঁই হইর। তো বুদ্ধ হর হদে সুদূর অতীতে বারাণসী নামক একটা রাজ্য আছিল। তো এই রাজ্যর বিশাল বনাঞ্চল, বনাঞ্চলর পাশে সপ্তপর্ণী নামক উগ্গুয়া গাছ আছিল। তে গাছর মধ্যে হরিণ অলে ফল হাইতো আইতো। তারার বোধিসত্ত্ব ওই জন্মত হরিণ কুলত জন্ম লইয়ে, জঙ্গলর মাঝে বিচরণ গরে। তো বিচরণ গইত্তে গইত্তে এই গাছ ইবাত যেত্তে ফল ধইজ্জে, এই ফল ধরে দে এই সপ্তপর্ণী গাছ ইবার মাঝে ফল হাইতে আইতো। তাহলে এই গাছ ইবার কিছু দূরে এক্কান গ্রাম আছিল। এডে উগ্গুয়া শিকারী বাস গইত্তো। তে শিকারী বিভিন্ন ফাঁদ ফাতিয়েনে বিভিন্নভাবে হরিণ টরিণ শিকার গরি, শুকর টুকর শিকার গরি, বাজারত বিক্রি গরি জীবিকা নির্বাহ গইত্তো। এরম গরি এনে চলতো, বউ ফোয়া চালাইতো, সংসার চালাইতো, ইয়ারি। সংসার গরিলে কি গরি সংসার চলা ফরের, ইয়ান যে গরে ইতারা জানে, যে হনো এক্কান গরি তো দায়িত্ব যহন লইয়ে ফালন গরা ফরিবো, তো গরের দেরি। বেয়াদবগিরি অক, এই গরি অক, সে গরি অক। তে এরকম গরিনে চলের। আর এই বেয়াদবি ঘুইত্তে ঘুইত্তে আতেক্কা গাছ ইবার মাঝে দেইক্কে, বা, এডে তো হরিণ আইয়ে, ঠেঙর চক ফইজ্জে দে আর কি। ঠেঙর চক আছে, হরিণ যে আইয়ে গুলা হাইতো, সপ্তপর্ণী গুলা হাইতো, হরিণ আইয়ে দে চক ফইজ্জে, ঠেঙর চক আছে, হদে বা, এডে তো হরিণ আইয়ে, ইবা ধরা ফরিবো। ফাঁদ ফাতিয়েনে। তে বুদ্ধি গরি ওই গাছর উঅরে মাচা বাঁধি, এডে তীর তীর ধনুক লইনে মানে বই আছে, আইলে ধরিবো, আইলে মারিবো। এহন বোধিসত্ত্ব ফল হাইবাল্লাই এই গাছ তলে আইয়ে, যেত্তে ফল ধরে এত্তে, তো এইবারও তো আইয়ে। এহন আইলেও অইন্যান্য হরিণ অলর মতো নয়, বোধিসত্ত্ব লোভী নয়। এনে দূরত্তুন দেইক্যে ফল দুঁরি যাই না, এনে হাইবো গই। হাত ধরি এনে আশেপাশে ন চাইবো টচাইবো, এক্কানা মানে অগোছালো মিক্কা নয় দে এরি, লোভী নয়। আর অন্যান্য তো দেখিলে মতো যাই না হাই গই মরে। তো বোধিসত্ত্ব ওই গাছর গোড়া হদ্দুর দূরে গরি থাকি এনে চায়। মানে ফরীক্ষা গরে দে আর কি, হনো শিকারি টিকারি আছে না, হনো বেয়াদব আছে না। ফরীক্ষা গরে, এহন দূরত্তুন আস্তে আস্তে চাইবো, কে কে চাইবো, আস্তে গরি আরেক্কা মারিবো, আবার চাইবো ভালা গরি। এহন যদি শিকারি থাকে, এতে তো হইত ফারিবো, এতে তো বুঝিত ফারিবো। এরম গরি বুদ্ধি গরি আস্তে আস্তে যায় দে আর কি। তো আস্তে আস্তে যায় না, আস্তে আস্তে হায়। বউত ভালা গরি সতর্ক সতর্ক গরি এনে যায়। তাহলে এরম গরি যার আস্তে আস্তে। তাহলে উইতে তো বই আছে, তীর তীর ধরি বই আছে, বল্লম টল্লম লই। এহন বোধিসত্ত্ব যাইয়েনে হদে চার, ন যার, আস্তে আস্তে এক্কা যায়, এক্কা গরি চায়। এহন উইতে হদে কিরে, ন হাইয়ের, মরা, হদে এক্কানা ফল উগ্গা মেলা দি চাই, তাড়াতাড়ি হদে ফল দেখিলে হাঁছে তাড়াতাড়ি হাইতে আইবো। এহন ফল ছিঁড়িয়েনে এনগরি মেলা দিয়ে। এ বোধিসত্ত্ব যিক্কা আইস্যে ইক্কা এনগরি মেলা দিয়ে, তাড়াতাড়ি ফল ইবা হাইবাল্লাই আইবাল্লাই। এহন বোধিসত্ত্ব দেখিয়েনে হদে কিরে? হদে গাছত্তুন তো ফল সোজা সোজা নিচে ফরে দে। আবার হদে ইক্কা সাইডে কা আইয়ের? ইক্কা হদে সাইডে কা ফল আইয়ের? হদে নিশ্চয় হদে এডে মানুষ আছে অইবো, শিকারি আছে অইবো, বেয়াদব আছে অইবো, আর নইলে কে এরিম্মা কা আইয়ের? হদে ন অইবো, যা যাইতো ন। এরম্মা চিন্তা গরি ন যাইতে কি। এহন ফল মারের ইতে হয় উগ্গা, তাড়াতাড়ি আইবাল্লাই আর কি, এক্কানা মারিবাল্লাই। আর ন আইয়ে, বোধিসত্ত্ব জ্ঞান দি বুঝি ফেলাইয়ে, হদে এডে যে শিকারি আছে। তে শিকারি আছে দে বুঝি, হদে ন অইবো, যা ন যাইবো। তে কি অইতে, কিরে ন কা আইয়ের? তো বোধিসত্ত্ব হদে, সপ্তপর্ণী বৃক্ষ, হদে তুঁই ফত্যিদিন সোজা সোজা ফেলো হদে গুলা। আজিয়া হদে ইক্কা বেঁহা কা আইয়ের? হদে ইয়ান তো বৃক্ষ ধর্ম নয়। বৃক্ষ ধর্ম অইলে তো সোজা সোজা গুলা ফরিবো। ইয়া হদে বেঁহা যহন আইয়ের, তই তুঁই বৃক্ষ ধর্ম ত্যাগ গইজ্জো। হদে তুঁই যহন বৃক্ষ ধর্ম ত্যাগ গইজ্জো, আঁই হদে তোঁয়ারে ত্যাগ গরি দিলাম আজিয়া তইতে। হদে তোঁয়ার হাছে আর ন আইস্যুম। হদে যাইর গই। Tata, bye bye. এনগরি দিয়েনে যার গই দে আর কি, আর ন আইবো হদে। এনগরি দিয়েনে আস্তে গরি মুখ ফিরাই যাইবো বলে। এহন উইতে হদে মরা যার গই দে না। এদ্দুর লই গেল, মারি দিয়ে। আর বোধিসত্ত্ব তো সতর্ক। এতাল্লাই দিয়ে দুঁর, আর ন ফরে, ওই ডাহাদি গরি ফরি গিয়ে।
হদে মরা বাঁচি গেল হদে আজিয়া। জাঙা মাইত্তো হদে মরা ন ফাইলাম। আজি হনো রকম বাঁচি গিয়ে হদে, হনো রকম বাঁচি গেল হদে। তা বোধিসত্ত্ব ফিছে ফিরি এনে হদে, আরে শিকারী, হদে আঁই তো হনো রকম আজিয়া বাঁচি গেলাম, কিন্তু তুই তো বাঁচতি ন। তুই তো হদে এই ফাফর ফলে, এই যে শিকার গরি এনে প্রাণী মারি মারি হর, এই ফাফর ফলে তুই যাইনে নরকর মাঝে অশেষ দুঃখ ফাবি। তোরে এডে যে জ্বালা যন্ত্রণা দিবো, যে হষ্ট দিবো, এডে যেন তুই মারর, হষ্ট দর, এই ফাফর ফলে নরকত যাই তুইও হষ্ট ফাবি, অজস্র যন্ত্রণা ফাবি। তোরে এডে অবীচি নরকর মাঝে পঞ্চবন্ধনে আবদ্ধ গরি, অর্থাৎ এই এডে আতত মাঝে বাঁধিবো, ঠেঙত বাঁধিবো, এডে উগ্গা কিল দিবো, কিল মারি টানি টানি শিয়ল দি পঞ্চবন্ধনে আবদ্ধ গরি লই যাইবো। লই যাই তোরে শাস্তি দিবো। হদে এত্তুন তো তুই বাঁচিত ফাত্তি নয়। ধুত হদে মরা। আর হইনে ইয়া গরি এনে গিয়ে, তো বোধিসত্ত্ব গিয়ে। যাই না আর ন মাই। তো বোধিসত্ত্ব সারা জীবন সুন্দরভাবে চলি, কর্মানুরূপ গতি লাভ গইজ্জে। আর ওই বেয়াদব বেচারা সারা জীবন শিকার টিকার গরি হডে যাইবো আর নরকত যাইনে ফইজ্জে গই দে আর কি। এরম গরি এনে বুদ্ধ হদ্দে, হে ভিক্ষুগণ, দেইক্কো না হদে। এই জন্মত হদে দেবদত্ত আছিল দে এই শিকারি ইবা, বেয়াদব। আর আঁই আছিলাম দে এই হরিণ ইবা, যে সপ্তপর্ণী ফল হাইবাল্লাই যাইতাম। হদে এই জন্মত আঁরে মারি ন ফারো, চেষ্টা গইজ্জে মারিবাল্লাই কিন্তু ন ফারে। এই জন্মত চেষ্টা গরের দে আর কি মারিবাল্লাই। জন্ম জন্ম এরকম মারিবাল্লাই চেষ্টা গরের। তে হদে ভিক্ষুগণ, মানুষ যদি ন বুঝে, অজ্ঞ অয়, অবোধ অয়, তে এরইম্মা জন্ম জন্মে ফাফত্তুন বিরত থাই ন ফারে। তে ফাফ গরি নরকত যাই দুঃখ ফায়, যন্ত্রণা ফায়। তোঁয়ারা সংযত অইবা, সুন্দর গরি চলিবা। দেইক্কো না, ফাফর ফল ফাফ আর পুণ্যর ফল পুণ্য। তো যারা সংযত গরি চলে, তারা সুন্দর জীবন গঠন গরে আর মৃত্যুর পরও সুখ পায়। যারা অসংযত গরি চলে, তারা মৃত্যুর পরেও দুঃখ পায়। তো তোঁয়ারা সুন্দর গরি চলিবা, কায়ে বাক্য মনে সুন্দর গরি জীবন যাপন গরিবা, তাহলে তোঁয়ারা সুখ পাইবা, শান্তি পাইবা। তো ভগবান বুদ্ধ এই দেশনা দিয়ে ভিক্ষু সংঘ উনি সন্তুষ্ট অইয়ে, তো আচ্ছা দেবদত্ত দেহন নি, আগর জন্মত মাইত্তো চাইয়ে বুদ্ধরে, হম নয় দুষ্ট অইয়ে দে। এরম গরি বুদ্ধর দেশনা সাধুবাদ দিয়ে অনুমোদন গরি, বেক্কুনে সন্তুষ্ট মনে সুন্দর গরি জীবন চালাইনে মৃত্যুর পর সদ্গতি প্রাপ্ত অইয়ে।